দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম আমি ইঞ্জিনিয়ার টুটুল গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শক আমার পিছনে যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে কুষ্টিয়াতে আমরা ডিজাইন করছিলাম পরবর্তীতে এই ডিজাইনটা করছি আমরা থেকে প্রায় দুই বছর আগে এই ডিজাইন করার পরে আমরা ক্লায়েন্টের বিভিন্ন চাহিদা তার বিভিন্ন যে ই ছিল রিকোয়ারমেন্টস ছিল সেগুলোকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলাম সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ডিজাইনটা তৈরি করি তারপর থ্রি ডি মডেল তৈরি করে তখন এই ক্লায়েন্টের এই মডেলটা অত্যন্ত পছন্দ হয় তারই পরিপ্রেক্ষিতে যখন এই ডিজাইনটা ফাইনাল করে আমরা পৌরসভা থেকে অনুমোদন করাইনি তখন উনি আমাদের প্রোপোজাল দেন যে আমি খুব ব্যস্ত মানুষ আমি আমার পক্ষে তো বাড়ি করা সম্ভব না তো আপনি আমাদের এই বাড়িটা করে দেন তখন আমাদের সিও তুফাল নামের সাকিব সাহেব উনি এটার একটা প্রোপোজাল ওনাকে সাবমিট করেন যে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে এবং আমাদের ফুল কনসালটেন্সিতে করতে কত টাকা খরচ হবে তারপর আমরা প্রপোজাল দেওয়ার পরে আমাদের সেই ক্লায়েন্টটা উনি এগ্রি করে অ্যাগ্রি করার পরে আমরা কাজ শুরু করে এটা আপনি ছয়তলা একটা বাড়ি ছয় শতক জমির উপরে চব্বিশশো স্কোয়ার ফিটের উপরে দুইটা ইউনিট করা হয়েছে ছয়তলা বাড়ি তো এই বাড়িটা আপনি জানেন যে আগেও আমি দু একবার এই বাড়ির ভিডিও কিছু কিছু ভিডিও আমি আপনি দেখানোর চেষ্টা করেছি আজকে আমি এটা বাড়ির ফুল কমপ্লিট হয়ে গেছে মাত্র আঠারো মাসের মধ্যে এই বাড়ি ফুল কমপ্লিট হয়ে গেছে একদম পাইলিং থেকে শুরু করে আপনার একদম ছাদের রূপ ডিজাইন পর্যন্ত আমরা করে ফেলছি এবং আপনি দেখছেন যে এখানে টানানো হয়েছে ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে অর্থাৎ আমরা এই বাড়িটা আজকে ওনাদেরকে হস্তান্তর করব আজকে হস্তান্তর করলে মানুষজন ওঠার মতো পরিবেশও এখানে সম্পূর্ণ রেডি আছে তো সেটা আমি আপনার দেখানোর চেষ্টা করবো যে মাত্র ছয় শতক জমির উপরে চব্বিশশো স্কোয়ার ফিটের মধ্যে দুইটা ইউনিট ছয়তলা বাড়ি করা হয়েছে এর বিভিন্ন অংশ আমি আপনার মাঝে এখন দেখানোর চেষ্টা করব। দর্শক মন্ডল আমি ইঞ্জিনিয়ার টুটেল আসি আপনার সঙ্গে তো আসুন এর বিভিন্ন অংশ আমি আপনার দেখানো আমি এখন বাড়ির ভিতরে আপনাকে নিয়ে যাব এই ছয় শতক জমির উপরে ছয় কাঠা ছয়তলা বাড়িটা কিভাবে প্রতি ইউনিটে বারোশো স্কোয়ার ফিটের উপরে তিনটা করে বেডরুমস দিয়ে সাজানো হয়েছে কীভাবে এর কম্বিনেশনটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব তো দর্শক আসুন আমরা বিসমিল্লা বলে বাড়ির ভিতরে একটু প্রবেশ করি আপনার আমি যেটা বলছিলাম যে চব্বিশ স্কোয়ার ফিট এটা ফুল গ্যারেজ হিসাবে থাকবে গার্ড রুম আছে এখানে দেখি আমি লিফ্টটা দেখানো যায় কিনা দেখেন চমৎকার একটি লিফ্ট আপনার এখানে লাগানো হয়েছে তো দর্শক আপনারা দেখলেন যে এখানে এই যদিও এটা একটা ছয়তলা বাড়ি সিঁড়ি দিয়ে উঠে দুইটা করে ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনার দেখানোর চেষ্টা করব। এবং প্রত্যেক তালাতে যে দুইটা ইউনিট করা হয়েছে সেই দুটা ইউনিটে কিন্তু প্রত্যেক ইউনিটে তিনটা করে বেডরুমের সমন্বয় ডিজাইন করা হয়েছে তিনটা বেডরুম তিনটা বাথরুম ড্রয়িং রুম ডাইনিং রুম ড্রয়িং রুম ডাইনিং রুমটা অনেক সুন্দর করে করা হয়েছে এবং অনেক বড় হয়েছে এটা তো আমি সেটা এখন আপনাকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সিও আমাদের সাকিব সাহেব এই দিকে কোনো কার্পণতা করেননি উনি সর্বোচ্চ আমাদের যে যে কোয়ালিটি বাজারে পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করছেন এগুলো স্থাপন করছেন তো দর্শন আমি অলরেডি ফার্স্ট ফ্লোরে চলে আসছি দশমন আমি এখন কিন্তু ইউনিট এতে ঢুক প্রবেশ করলাম এখানে ঢোকার পরে প্রথমে একটা কিন্তু অনেক বড় ড্রয়িং ডাইনিং আমরা দেখতে পাচ্ছি অনেক বড়ো বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং এবং সবচেয়ে বড় ব্যাপার দেখেন এখানে কিন্তু পুরা পুরা জায়গাটায় কিন্তু ফুল হাইট গ্লাস স্থাপন করা হয়েছে এই হচ্ছে মোটামুটি আমাদের ড্রয়িং ডাইনিংটা ছিল এরকম আর এখানে ড্রয়িং টাইনিং এর সঙ্গে কিন্তু যেহেতু একটা ড্রয়িং ডাইনিং এর সঙ্গে একটা বেসিন লাগে একটা দেখেন এখানে একটা সুন্দর একটা বেসিন লাগানো হয়েছে তো বেসিনের সঙ্গে একটা গ্লাস আছে চম বেসিন এই যেটা করা হচ্ছে এটাও বেশ বড় সড়ো অনেক সময় দেখছে ছোট বেসিন করা হয় যার ফলে ওখানে যখন পরিষ্কার করতে হাত পরিষ্কার করা যায় তখন যে পানিটা বের হয়ে বাইরে বের হয়ে আসে কিন্তু সেদিক থেকে এখানে কিন্তু অনেক সুবিধা করা হয়েছে এখানে কিন্তু চমৎকার বড় একটা বেসিন সেট করা হয়েছে আর যেহেতু একটা ড্রয়িং ডাইনিং ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে তো একটা কিচেন থাকতেই হবে তো এখানে একটা সুন্দর একটা কিচেন স্থাপন করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিচেনটা এখন দেখানোর চেষ্টা করব। যে ফুল কিচেনটা কী করে সাজানো হয়েছে এবং এখানেও টাইলস লাগানো হয়েছে পুরা কিচেন রুমটাকে কিন্তু টাইলস দিয়ে মোড়ানো আছে তো দর্শকদের এখন আমি এই রুমের ইউনিট এতে যে তিনটা বেডরুম আছে সে তিনটা বেডরুম দেখাবো প্রথম বেডরুম আমি দেখাবো এটা এখানে ঢুকার পরে আমি একটা বেডরুম পাচ্ছি চমৎকার একটা বেডরুম আপনি দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা ফুল হাইট জানালা আছে এই জানালা দিয়ে পর্যাপ্ত আলো আছে এখানে কিন্তু কোনো লাইট নাই লাইট না থাকার পরেও কিন্তু অনেক আলো এখানে কিন্তু আছে আর এই বেডরুমটার সঙ্গে কিন্তু একটা অ্যাটাচ বাথরুম আছে আপনি দেখতে পাচ্ছেন যে একটা অ্যাটাচ বাথরুম আছে আমি যদি বাথরুমটা দেখাই আপনাদেরকে এটাও কিন্তু চমৎকার একটা বাথরুম এবং এখানে কোমর একটা কোমর সেট করা হয়েছে কোমরটাও কিন্তু অনেক দামি একটা কোমর সেট করা হয়েছে ফিটিংস গুলো দেখছেন আপনি চমৎকার ফিটিংস এখানে কিন্তু স্থাপন করা হয়েছে কোনোটাই কিন্তু কোন দিক থেকে কোনো নিম্নমানের ম্যাটেরিয়ালস এখানে স্থাপন করার কোনো সুযোগ ছিল না ছিল না মানে আমাদের সিও সাহেবের নির্দেশনা ছিল যে সবসময় আমরা ভালো কোয়ালিটি আমরা মালামাল এখানে স্থাপন স্থাপন করবো এখন যদি আমি ইউনিট এ আমরা এখন ইউনিট এতে আসি এখন যদি আমি সেকেন্ড বেডরুমটা যাই এটা হচ্ছে সেকেন্ড বেডরুম এটা সেকেন্ড বেডরুমে ঢুকলাম এটা হচ্ছে আরও আলোকিত এটা দেখেন দুই দিকে দুইটা ফুল লাইট একটাই একটা বারান্দা আছে যেখানে আপনার স্লাইডিং ডোর স্থাপন করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন স্লাইডিং ডোর এখানে স্লাইডিং ডোর আছে চমৎকার একটা বারান্দা আছে বারান্দা থেকে আপনি রাস্তা দেখতে পারবেন রাস্তার এখান থেকে আপনি রাস্তা দেখতে পারবেন এই অংশ এই বারান্দা থেকে যদি এটা দক্ষিণা দক্ষিণ দিকে মুখ করা এখান থেকে পর্যাপ্ত বাতাস কিন্তু আসবে এখানে এটা কিন্তু সবচেয়ে বেশি এই বাড়ির জন্য টার্নিং পয়েন্ট তো আমাদের প্রত্যেকটা বাথরুম প্রত্যেকটা রুম প্রত্যেকটা জানলা দরজাতে আমরা চেষ্টা করেছি যে বাজারে যে সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটির যে ম্যাটেরিয়ালসটা পাওয়া যায় সেটা আমরা লাগানোর চেষ্টা করেছি দশম্বর হলে আমি দুইটা রুম অলরেডি দেখে দেখে ফেলছি দুইটা রুমের সঙ্গে কিন্তু দুইটা বাথরুম ছিল এখন আমি একটা ড্রয়িং ডানের সঙ্গে একটা কমন বাথরুম আছে এই কমন বাথরুমটা আপনাদের দেখাবো এটা হচ্ছে কিন্তু চমৎকার একটা কমন বাথরুম করা হয়েছে এটা হচ্ছে আপনি দেখেন এখানেও কিন্তু ফিটিংসগুলো অনেক সুন্দর লাগানো হয়েছে নাম্বার থ্রি এটা হচ্ছে রুম নাম্বার থ্রি রুম নাম্বার থ্রিতে যদি আসি এখানেও কিন্তু একই রকম একটা ফুল হাইট আপনি জানালা পাচ্ছেন এখানে কিন্তু আপনি স্লাইডিং ডোর পাচ্ছেন স্লাইডিং ডোর দিয়ে আপনি দক্ষিণা মুখে একটা বারান্দা পাচ্ছেন আপনার এই বারান্দা দিয়ে কিন্তু রাস্তা দেখা যাবে এবং দূরে থেকে কিন্তু অনেক ফাঁকা জায়গা এখান থেকে কিন্তু পর্যাপ্ত বাতাস দক্ষিণ দিক থেকে যে বাতাসগুলো আসে সেগুলো এখানে কিন্তু আসবে জানেন আমি নিজেও আমি অনেক খুশি হই যে সারা পৃথিবীতে অন্তত একশো বিশ ভালোবাসার মানুষ তৈরি হয়েছে তারা আমাদের ভিডিও গুলো দেখে এবং তারা যখন বাড়ি করে তখন আমাদের দেশে এসে আমাদের আমি আমাদের মাসে বাড়ি করাটা খুব তাপ হয়ে যায় তারপরও একটা কোম্পানি যদি মনে করে কোম্পানি সিও সাহেব যদি মনে করে যেন এটা সম্ভব খালি সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা কাজ করি একটার পর একটা খালি এটা সম্ভব হয় আমাদের সিও সাহেবের উদ্দেশ্য ছিল যে আমাদের কনস্ট্রাকশনটা সময়ের মধ্যে হ্যান্ড ওভার করা আর পাশাপাশি আরেকটা জিনিস ছিল স্যার অনেক কিছু হয়তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছে সেটা হচ্ছে আমাদের গুলো আমাদের ফিটিংসগুলো আমাদের টাইলস থেকে শুরু করে যা কিছু ছিল সব কিছুই সিও সাহেবের নির্দেশনা ছিল এমন যেটা সবচেয়ে বাজারে বেটার যেটাতে আপনি ক্লাইন্ট ইউজ করলে সুবিধা পাবে ভালো সেটা ইউজ করার জন্য আমাদের নির্দেশনা ছিল আর ধন্যবাদ জানাই সিও স্যারকে যে সার্বিক যেভাবে যিনি সাপোর্ট করছেন তার সাপোর্টের ভিত্তিতে আমরা এটা আঠারো মাসে কমপ্লিট করতে পারছি মন্ডলে আমরা হচ্ছে ইউনিট এ অলরেডি আপনাকে দেখানো সম্পন্ন করছে যেখানে বারোশো স্কোয়ার ফিট মানে কমন স্পেস সহ তার মানে আপনি এখানে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট হয়তো আছে তার মধ্যে তিনটা চমৎকার বেডরুম দেওয়া হয়েছে চারটা বাথরুম দেওয়া হয়েছে বড় একটা ড্রয়িং ডাইনিং আছে কিচেন আছে সব মিলাই কিন্তু আমি আপনাকে দেখিয়েছি তো আমি এখন আপনাকে ছাদে নিয়ে যাব তো মন্ডলে আমি ইঞ্জিনিয়ার টুটুল আসছি আপনার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছি আপনারা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন তারপরও বেশ কিছু জিনিস আমি আপনার দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের সুবিধা হয় যে আমাদের কনস্ট্রাকশনগুলো কেমন হয় কত সুন্দর হয় এবং আপনারা জানেন যে এই বাড়িটা তৈরি করতে এটা একটা ছয়তলা বাড়ি এটা আমাদের ছ্যান পালিং করা লাগছিল এখানে লিফ্ট আছে সব মিলায়ে আমাদের প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হয়েছে এই বাড়িটা কমপ্লিট করতে প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হয়েছে তো দশমন্ধানি আসলে আমরা ছাদে যাই এখন ছাদটাকে দেখাবো আপনাকে ছাটে কেমন সাজানো আছে দর্শক মন্ডলী এবার কিন্তু আমি লিফ্ট ব্যবহার করব এবার আমি লিফ্ট ব্যবহার করে আমরা উপরে যাব এবং আমার সঙ্গে ম্যানেজার সাহেবও যাবেন দর্শক এখন আমরা অলরেডি ছাদের ইতে চলে আসছে আমরা এখন বের হব আমরা আরেক উঠলে ছাদটাকে পাবো তো ছাদে অনেক মাটি নেওয়া হচ্ছে ছাদে যেহেতু ফুলের গাছ লাগানো হবে সেই জন্য মাটি উপরে ওঠানো হচ্ছে কিছু মাটি আমরা দেখতে পাচ্ছি ছাদে কিন্তু অলরেডি চলে আসছে ছাদটাকে দেখাবো আপনার জানেন যে আমরা বাড়ির প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে আমরা একটা কমন স্লোগান থাকে দশমণ্ডলী আসুন আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই এখানেও কিন্তু ঠিক তাই দেখেন যে প্রত্যেকটা পাশ দিয়ে কিন্তু গাছ লাগানোর পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে এখানে গাছ মাটি দেওয়া হবে মাটি দিয়ে এখানে গাছ লাগানো হবে আমরা তিনটা প্রভিশন প্রত্যেকটা ছাদে রাখি প্রভিশন ওয়ান হচ্ছে গার্ডেনিং প্রভিশন টু হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা ভবিষ্যৎ থ্রি হচ্ছে এই বাড়িতে বিভিন্ন ফ্ল্যাটে যারা থাকবে তারা এসে যেন এখানে বেশ কিছু সময় অতিবাহিত করতে পারে যেমন এখানে দেখেন সুন্দর কিন্তু বসার জায়গা রাখা হয়েছে এখানে কিন্তু তারা বসে অবশ্য টাইমে চা কপি খাইতে পারবে পাশাপাশি কিন্তু এখানে আবার চমৎকার কয়েকটা গাছ লাগানো হবে সবুজ গাছ লাগানো হবে যেটা তার মনকে আকৃষ্ট করবে আমি যদি একটু ঘুরি যদি আমি তাহলে এখানে দেখেন এখানেও কিন্তু বসার জায়গা রাখা আছে আবার এখানে চারদিকে খোলা এখানে পর্যাপ্ত আলো বাতাস আসছে যার ফলে এখানে দেখেন যে একটা বড় একটা স্পেস রাখা হয়েছে গাছ লাগানোর জন্য এখানে কিন্তু পুরো জায়গাটা সবুজ থাকবে বাচ্চারা যারা এই ফ্ল্যাটে থাকবে তারা এখানে এসে খেলাধুলো করতে পারবে এখানে কিন্তু ছোটোখাটো ব্যাডমিন্টনও তারা খেলতে পারবে বিভিন্ন ধরনের তাদের কিন্তু খেলার এখানে সুযোগ রাখা হয়েছে এখানে দেখেন যে সামনে এখানে বাড়িটা এমন একটা স্পেসে করা পাশে কিন্তু চমৎকার একটা মসজিদও আছে সব মিলায়ে আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে দর্শক আমি অনেকক্ষণ যাবৎ আপনাদেরকে আমাদের এই আলফা টাওয়ার ওয়ান আলফা টাওয়ার সম্পর্কে এই ছয়তলা বিল্ডিং চব্বিশ স্কোয়ার ফিটের মধ্যে ছয় শতক জমিতে ছয়তলা বাড়ি এটা লিফ্ট সহ পাইলিং সহ আমরা এই মাত্র আঠারো মাসের মধ্যে কমপ্লিট করে এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম আপনার সঙ্গে ছিলাম আমি ইঞ্জিনিয়ার টুটুল আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতন আমি আপনার কাছে বিদায় নিচ্ছি আপনি সবাই ভালো থাকবেন শেষের বেলা আমি আবারও বলবো আসুন আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্তর্কে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ